গ্রামের মানুষই সাক্ষী রয়েছে ওই সময় কিভাবে আমরা ঈদ করেছি বা বিষয়। অনেকে মনে করে যে আমরা হয়তো কোথাও এলিয়েনের মতো ছিলাম কিনা গত 15 বছর, আসলে বিষয়টা তা না।
এখন দেখছি যে ছাত্র দল এখন ছাত্র লীগের বদলে শিবিরের বিরুদ্ধে কথা বলছে, ছাত্র লীগের ভাষায়। ছাত্র শিবির এবং ছাত্র দলের সম্পর্কের অবনতির কারণটা কি, বা এটাকে আসলে কিভাবে সহজ করা যায় আর কি?
এদিকে যাবেন। আচ্ছা, তো আমাদের কোনো বক্তৃতা বিবৃতিতে এখন পর্যন্ত আপনি পাবেন না যেটা কোনো কারণে ঐক্য বিনষ্ট করে। কারণ 5ই আগস্টের এই আন্দোলনের আগে আমরা সকলের অবদানকে স্বীকৃতি দিই। হ্যাঁ, যে কোনো জায়গায় কারো অবদান একটু বেশি থাকবে, কারো কম থাকবে, এটা স্বাভাবিক, এটা পৃথিবীর হিস্ট্রিক্যালি ট্রুথ যে কোনো বিষয়ে। তো সেক্ষেত্রে এই স্বীকৃতিটা প্রদানের যে উদার মানসিকতা, এটা আমরা অনেকের কাছ থেকে ঘাটতি পরিলক্ষিত, মানে আমরা ঘাটতি দেখতে পাই। তো এখানে উদার হইতে হবে একটা বড় বিষয়। আর আমরা তো শুধু ছাত্রদল না, যে কারোর সাথে আরও যত আদর্শ আছে, আমাদের একটাই দাবি, সেটা হলো আসুন আদর্শের একটা প্রতিযোগিতা হোক, সবাই তার নিজের আদর্শগুলোকে উপস্থাপন করি, কে কতটুকু চমৎকার আদর্শ উপস্থাপন করা যায় সেটারও একটা প্রতিযোগিতা হোক। এরপরে সাধারণ শিক্ষার্থীরা যার আদর্শকে পছন্দ হবে গ্রহণ করবে, যারটা পছন্দ হবে না তারা রিজেক্ট করবে। কিন্তু এজন্য আমি রিজেক্ট হওয়ার পরে যদি অপরের উপর আমার একটা অসন্তোষ তৈরি হয়, তাহলে আমার মনে হয় আমার আদর্শকে একটু রিফাইন করা দরকার, আদর্শ নিয়ে একটু রিথিঙ্ক করা দরকার, অথবা আমার আদর্শকে প্রেজেন্ট করাটা নিয়ে, প্রেজেন্টের ধরন নিয়ে আমাদেরকে একটু রিথিঙ্ক করা দরকার। তো এই জায়গায় আমরা এখনও বলছি, আগেও বলেছি যে দেশের স্বার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে এবং রাজনীতির একটা গুণগত পরিবর্তনের জন্য যে কারোর সাথে আমরা বসতেও রাজি আছি, কথা বলতে রাজি আছি, যে কোনো প্ল্যাটফর্মে দাঁড়াতে রাজি আছি, আমাদের এটা নিয়ে কোনো সংশয় নেই।
আচ্ছা, এমনিতে আগামী যে ডাকসু নির্বাচনের কথা বলা হচ্ছে বা ছাত্র সংসদ নির্বাচনের কথা বলা হচ্ছে, সেখানে শিবির কি এককভাবে প্যানেল দিবে বা এ নিয়ে তারা কি ভাবছে, আপনারা কি ভাবছেন?
আচ্ছা, ডাকসু এবং অন্যান্য যে ছাত্র ইউনিভার্সিটি বা ক্যাম্পাসগুলোর ছাত্র সংসদ নির্বাচন, এখানে একটি পক্ষ তো দাঁড়িয়ে গেছে, তারা ছাত্র সংসদ চায় না বলে তাদের দাবি উত্থাপন হয়েছে। তো এর চেয়ে আসলে অযৌক্তিক কথা এবং আমি আর খুঁজে পাই না, যেখানে সাধারণ শিক্ষার্থীরা বলছে 5ই আগস্টের পরে একটা পরিবর্তন হয়েছে, ক্যাম্পাসে সবাই ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছে। তো এখন যেমন জাহাঙ্গীরনগরের যদি প্রেক্ষাপটটা আমরা দেখি, সেখানে একটা ডেটও দেওয়া হয়েছিল, সম্ভাব্য ডেট, কিন্তু পরবর্তীতে ভিসির পক্ষ থেকে আবার সেই ডেট পিছিয়ে দেওয়ার বা হচ্ছে সেটা নির্বাচন না করার বিষয়ে কথা এসেছে। তো তিনি একটা লজিক দাঁড় করিয়েছেন, আমি কি ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এখানে লাশ পড়বে? মানে কতটা ভয়াবহ কথা আপনি দেখুন, ছাত্র সংসদ নির্বাচন দিলে লাশ পড়বে, একজন ভিসি কেন এই মন্তব্যটা করবে? তাহলে কেউ কি ওনাকে লাশ পড়ার বিষয়ে হুমকি দিয়েছেন? তাহলে এখন তারা কারা, এটা আপনার সাংবাদিকরা উদ্ঘাটন করা প্রয়োজন যে তারা আসলে কারা, কারা আসলে আলটিমেটলি সেই ফ্যাসিবাদের মতো করেই এই আবার সেই ক্যাম্পাসে হুমকি অথবা হচ্ছে হত্যার রাজনীতি, হানাহানির রাজনীতি নিয়ে আসতে চায়। এটি বের করা আপনাদের নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি।
আচ্ছা, এমনি
বাট ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা আগেও বলেছি, এখনও বলছি, আমরা ছাত্র সংসদ নির্বাচন চাই। সেখানে ছাত্ররা যাকে বাছাই করবে, সে যদি ছাত্র শিবিরেরও হয়, ছাত্র শিবিরের প্যানেল থেকেও জয়ী হয়, তাও আমরা আলহামদুলিল্লাহ। আর যদি ছাত্র শিবির না হয়ে অন্য কেউ হয়, অন্য কোনো আদর্শের হয়, তা নিয়েও আমাদের কোনো আপত্তি থাকবে না। বাট সাধারণ শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত হয়ে আসুক, এটা আমরা চাই।
আমাদের তো উৎসব আছে, বাংলা ভাষাভাষী বা বাংলাদেশে আমাদের বিভিন্ন উৎসব রয়েছে, ঈদ সহ, তো সেই উৎসবগুলো নিয়ে আপনার একটু স্মৃতিচারণ করবো।
উৎসব আমরা তো সবসময় আসলে সাধারণ মানুষের সাথে ছিলাম, সমাজের মানুষের সাথে ছিলাম। যেমন আমার বাড়ি যেখানে, আমার গ্রামে, আমি তো সেখানে ঈদ করেছি।
জি,
হয়তো ঢাকাতেও কয়েকটা ঈদ করতে হয়েছিল সাংগঠনিক বা বিভিন্ন কারণে, বিভিন্ন প্রেক্ষাপটে, বাট ম্যাক্সিমাম টাইমটা বাড়িতে গ্রামে ঈদ করেছি। তো গ্রামের মানুষই সাক্ষী রয়েছে ওই সময় কীভাবে আমরা ঈদ করেছি বা বিষয়। অনেকে মনে করে যে আমরা হয়তো কোথাও এলিয়েনের মতো ছিলাম কিনা গত 15 বছর। আসলে বিষয়টা তা না, জাস্ট পার্থক্যটা একটাই যে আগে মিডিয়াতে মেইন স্ট্রিম মিডিয়াগুলো আমাদের বিষয়গুলোকে প্রচার করতেন না, অথবা তারা নিজেদেরও কিছু সীমাবদ্ধতা ছিল ফ্যাসিজম প্রতিষ্ঠা থাকার কারণে। তো এখন সেটা প্রচারিত হচ্ছে, মানুষ দেখছেন আমাদের কাজগুলো, এজন্য জাস্ট পার্থক্যটা এখানে। তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত যে আগেও যত ধরনের বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলামী পার্সপেক্টিভ থেকে যে উৎসবগুলো রয়েছে, এরপরে বাংলাদেশের কালচারাল যে বা হিস্ট্রিক্যাল যে উৎসবগুলো রয়েছে, সবগুলো আমরা করেছি। এবং আপনি আমাদের যদি বিগত সময়ের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে অথবা ওয়েবসাইট রয়েছে, সেখানে গেলে আপনি পাবেন আমাদের বিভিন্ন উৎসব পালনের দৃশ্যগুলো বা আমরা কীভাবে করেছি, এগুলো বিস্তারিত সেখানে পাবেন।
আপনার কোনো একটা ঈদের স্মৃতি যদি বলতেন।
ঈদের স্মৃতি কি বলবো, ঈদের স্মৃতি তো অনেক আছে,
ভাই, প্রশ্ন কিন্তু নিচে অনেক হয়েছে সে।
এটা আমার খুব বেশি প্রয়োজন হয়, এগুলো খুব প্রাসঙ্গিক বিষয়।
আচ্ছা, লাস্ট প্রশ্নটা হচ্ছে যে জামাতের রাজনীতিতে আমরা দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নেতাকর্মী, শিবির সভাপতি জামাতের মানে যে নেতাকর্মী বেশিরভাগই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হয়ে গেছে আর কি, সরি মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হয়ে গেছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এটা দেখা যাচ্ছে না, এর কারণটা কি?
জামাতের রাজনীতি, আচ্ছা আচ্ছা, ছাত্র শিবিরের সিস্টেমটা হচ্ছে এখানে একটা সিস্টেমের মধ্য দিয়ে আসলে দায়িত্বশীল হন। তিনি কোন ইউনিভার্সিটি, তিনি কোথা থেকে এসেছেন, তার ব্যাকগ্রাউন্ড কি, এটা দেখা হয় না। বরং একটা সিস্টেমের মধ্য দিয়ে সংবিধান যে যোগ্যতা কোয়ালিটির কথা বলেছেন, সে পদ্ধতির মাধ্যমে এখানে নেতা নির্বাচন হয়ে থাকে। শুরুর দিকে আমরা শুরুতে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, এবং আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমত এবং বিশেষ ইচ্ছা যে বিগত সময়ে বাংলাদেশের মানুষ রমজানকে যেভাবে উদযাপন করেছেন, এবছর কিছুটা হলেও ভিন্নতা এসেছে। আপনি ক্যাম্পাসগুলোতে দেখবেন, এরপরে হচ্ছে মাঠে ঘাটে। এবং আরেকটি মজার বিষয় হলো যে দ্রব্যমূল্য সরকার চাইলে যে নিয়ন্ত্রণ রাখতে পারে, এবছর আমরা কিছুটা সেটার প্রমাণ পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আশা করি এই বিষয়গুলো আরও সামনে সমৃদ্ধ হবে। তো আমি রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং আপকামিং যে ঈদ, সেটার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। ঈদ মুবারক।